ড্রাগনের ফল থেকে কিভাবে ড্রাগনের চারা উৎপাদন করা যায়, মাটির প্রসেস প্রক্রিয়া সেগুলো জানাবো আজকে, এবং জানাবো কিভাবে ড্রাগন গাছের ডালপালা কেটে ডালপালা ভালো করে সংরক্ষণ করে আপনারা ড্রাগন গাছের ডালপালা দিয়েও গাছ তৈরি করতে পারেন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো প্রথমে মাটিগুলো নিয়ে চলে গেলাম ছাদে। ছাদের গেট তালা ছিল, তাই তালাটা খুলে নিলাম। খুলে নেওয়ার পর এই যে দেখেন আমার কাঙ্ক্ষিত সেই ছাদ এবং সেই ছাদে ছোট্ট একটি চারা। এই চারাটা আমি লাগিয়েছিলাম একটা ডাল থেকে, অনেক দূর থেকে এই ডালটা আমি কিনে এনেছিলাম এবং প্রায় দেড় বছর পর এই গাছ থেকে আমি একটা ফল দেখলাম। ফলটা অবশ্য অনেক ছোট, এখনও হয়নি। তো এখন প্রক্রিয়া শুরু করলাম। আজকে আমি দেখাবো ড্রাগনের ফল থেকে আপনারা কীভাবে চারা উৎপাদন করবেন। তো প্রথমেই আমি সামান্য একটু ফল কেটে নিলাম, তারপর মাটিগুলো ভালো করে ঝুরঝুরে করে নিলাম। ঝুরঝুরে করার পর যেই ফলটা রেখেছিলাম সেই ফলটা মাটির সাথে ভালো করে মিশিয়ে নিলাম, যাতে ভালো করে সমানভাবেই পরে মাটির মধ্যে। এখন আমরা গাছ থেকে কয়েকটা ডাল কেটে নেব। গাছ থেকে ডাল কাটাটা কী যে পরিমাণ কষ্টের সেটা আমার সাথে সাথে আপনারাও ভাবতে পারবেন যে কী রকম কষ্ট। প্রথমে তো চাকু দিয়ে অনেক কোবাকুবি করলাম, বাট কাটলো না। তারপর ঘর থেকে আমার ছোট্ট মেয়ে কেচি নিয়ে আসলো, তো কেচিটা দিয়ে অনেকক্ষণ যুদ্ধ করলাম, লিটলি কয়েকটা কাটতে পারলাম। তো কাটার পর এখন আমি সবগুলো ড্রাগনের যেই ডালপালা সেখান থেকে আমি ড্রাগনের ডালগুলো কেটে মাটির সাথে ভালোভাবে লাগিয়ে নিলাম। তো ভালো করে লাগানোর পরে দেখুন অনেক মাটিগুলো ছিল যেগুলো আমি আরও ভালোভাবে ঝুরঝুরে করে নিয়েছি। তো আজকের ব্লগ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।